সংঘাত এবং সাম্প্রতিক সময় যে চাঁদাবাজি, তারপরে টেন্ডারবাজি, নিয়োগ, বদলি, এ সকল বিষয়াদি নিয়ে যে অর্থনৈতিক দ্বন্দ্ব সংঘাত শুরু হয়েছে, এটি এখন রীতিমতো মরণঘাতী হয়ে পড়েছে এই দলটির জন্য। এখন এই দলটিকে নিয়ন্ত্রণ করার জন্য তারেক রহমানের যে উপস্থিতি, এই উপস্থিতিটা একেবারে রীতিমতো ফরজে আইন।
আমাদের কথা স্পষ্ট, যেই রাজধানীতে আমাদের মানুষ শান্তিপূর্ণভাবে দিনে ঘুরতে পারবে না, চলতে পারবে না, সেই রাজধানীর মানুষ রাতে ঘুমাতে পারবে না। আমাদের চূড়ান্ত ডিসিশন, যেই রাজধানীতে আমরা দিনে থাকতে পারবো না, সেই রাজধানীর মানুষের ঘুম আল্লাহ দিবে না।
দেশ ও দেশের বাইরে থেকে যেখান থেকে আমাদের ভিডিওটি প্লে করেছেন সবাইকে আমন্ত্রণ জানিয়ে শুরু করছে আমাদের আজকের ভিডিওটি। প্রিয় দর্শক, আপনারা জানেন পাঁচই আগস্টে আন্দোলনের পর থেকেই কিন্তু BNP নেতাকর্মী সহ দেশের সাধারণ জনগণের একটি প্রশ্ন ছিল, তারেক রহমান এখন দেশে ফিরবে। কিন্তু অনেক মাস পার হয়ে যাওয়ার পরেও তারেক রহমান দেশে কেন ফিরছে না, এই প্রশ্নটা কিন্তু সাধারণ মানুষের ভেতর যেমন ঘুরপাক খাচ্ছে, রাজনৈতিক অঙ্গনেও কিন্তু প্রধান সমালোচনা হিসেবে এবং আলোচনা হিসেবে ঘুরপাক খাচ্ছে। এ বিষয়টি নিয়ে কিন্তু সর্বপ্রথম মুখ খুললেন গোলাম মাওলা রনি। তার নিজস্ব ইউটিউব চ্যানেলে এসে লাইভে এসে কিন্তু এই প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করেছে। আসলেই সে নিজেই দেশে ফিরছে না নাকি দেশে আসতে দেওয়া হচ্ছে না, এই প্রশ্নটির কিন্তু উত্তর দিয়েছে গোলাম মাওলা রনি। প্রিয় দর্শক, আমাদের চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি দয়া করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। চলুন কথা না বাড়িয়ে সরাসরি আমরা সে ভিডিওতে চলে যাব।
সেটা হলো দলীয় বিভেদ, বিসংবাদ, মারামারি, কাটাকাটি এমনভাবে ঘটেছে যে এই ঐক্যটা স্থাপন করার জন্য আসলে শেখ হাসিনার উপস্থিতিটা খুব জরুরি হয়ে পড়েছিল। আমরা আলোচনাটা এখানে রাখি। তো ওই যে উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট থেকে শুরু করে শেখ হাসিনা যে এলেন উনিশশো একাশি সন পর্যন্ত, এই সময়টির যে আওয়ামী লীগের পরিবেশ এবং পরিস্থিতি, এটি এখন BNP র জন্য মানে যাকে বলা হয় ঠিক একই সিনারিও তৈরি হয়েছে। BNP র যে নেতৃত্ব বেগম খালেদা জিয়াকে ঐক্যের প্রতীক রেখে এতদিন পর্যন্ত BNP মূলত আওয়ামী লীগের অত্যাচারের এবং জুলুমের একটা উপলক্ষ ছিল। এই উপলক্ষ থাকার কারণে তাদের প্রতি মানুষের সহানুভূতি ছিল, কিন্তু তাদের কোনো রাজনৈতিক কর্মকাণ্ড না থাকা সত্ত্বেও সারা বাংলাদেশে তাদের জনপ্রিয়তা হু হু করে বেড়েছিল। কিন্তু গত পাঁচ মাসে পুরো রাজনৈতিক নেতৃত্ব এখানে হুমকির মুখে পড়েছে। দলের মধ্যে অভ্যন্তরীণ দ্বন্দ্ব, সংঘাত, বিভেদ এবং বিসংবাদ, এটি পঁচাত্তরের পনেরোই আগস্ট থেকে উনিশশো একাশি সন পর্যন্ত আওয়ামী লীগের মধ্যে যে দ্বন্দ্ব ফ্যাসাদ ছিল তার চাইতে হাজার গুণ বেশি হয়ে গেছে। এর কারণ হলো আওয়ামী লীগ তখন শুধুমাত্র পদ পদবীর জন্য লড়াই সংগ্রাম করেছে এবং নিজেদের মধ্যে দ্বন্দ্ব সংঘাত করেছে।
তো গত পনেরোটি বছরে BNP র মধ্যে যে অভ্যন্তরীণ দ্বন্দ্ব সংঘাত ছিল মূলত কমিটি কেন্দ্রিক, নেতৃত্ব কেন্দ্রিক। কিন্তু এই সময়টিতে সেই নেতৃত্বের যে দ্বন্দ্ব, এটি বেড়ে গেছে বহু অংশে। তার সঙ্গে আগামী নির্বাচনকে নিয়ে দ্বন্দ্ব সংঘাত এবং সাম্প্রতিক সময় যে চাঁদাবাজি, তারপরে টেন্ডারবাজি, নিয়োগ, বদলি, এ সকল বিষয়াদি নিয়ে যে অর্থনৈতিক দ্বন্দ্ব সংঘাত শুরু হয়েছে, এটি এখন রীতিমতো মরণঘাতী হয়ে পড়েছে এই দলটির জন্য। এখন এই দলটিকে নিয়ন্ত্রণ করার জন্য তারেক রহমানের যে উপস্থিতি, এই উপস্থিতিটা একেবারে রীতিমতো ফরজে আইন। এটি না হলে এই দলের অস্তিত্ব নিয়ে টানাটানি লাগবে। আমি প্রথম থেকে যে বিষয়টি লক্ষ্য করেছি সেটা হলো, যখন পাঁচই আগস্টের এই প্রেক্ষাপট ঘটল, গণ অভ্যুত্থান বা বিপ্লব, তখন সঙ্গত কারণে আমার মনে হয়েছে যে বাংলাদেশে বেশ কয়েকবার পট পরিবর্তন হওয়ার একটা সম্ভাবনা রয়েছে এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার ভালো করতে পারবে না। তো ওই সময়টিতে তারেক রহমান সাহেব যদি বাংলাদেশে আসেন, তাহলে তার প্রতি আক্রমণ কিংবা তার প্রতি যে আত্মঘাতী হামলা, এটি অপরিহার্য হলেও হতে পারে। এই জন্য আমি মনে প্রাণে চেয়েছি যে উনি না আসুক। কিন্তু এখন মানে এমন একটা পরিবেশ পরিস্থিতি তৈরি হয়েছে যে BNP থাকবে কি থাকবে না, তারেক রহমান আসবেন কি আসবেন না, এটার উপর কিন্তু সব কিছু নির্ভর করছে। উনি এখন লন্ডনে থেকে যে দিক নির্দেশনা দিচ্ছেন, যে সকল বৈঠক করছেন, এ সকল বৈঠক বা দিক নির্দেশনা গত পনেরো বছর হয়তো কার্যকর ছিল, কিন্তু এখন এগুলো তার নেতাকর্মীদের মধ্যে কোনো রকম প্রতিক্রিয়া তৈরি হচ্ছে না। এখন এই মুহূর্তে তার যে উপস্থিতি এবং তারকে ঝুঁকে নেওয়া তার জন্য এই মুহূর্তে অত্যন্ত জরুরি, এবং এই কাজটি যদি তিনি না করেন তাহলে তার দলের যে অস্তিত্ব, সেই অস্তিত্ব নিয়ে টানাটানি লেগে যাবে। এখন যে অবিশ্বাস্য ঘটনাগুলো ঘটছে বাংলাদেশে, যেটি আমরা তিন মাস আগেও কল্পনা করতে পারিনি, ছাত্রদল এবং ছাত্র শিবির মুখোমুখি এবং ছাত্র শিবিরের সঙ্গে ছাত্রদলকে প্রতিযোগিতা করতে হচ্ছে, জামাতের কাছ থেকে BNP কে নসিহত শুনতে হচ্ছে, এবং জামাত যেভাবে সামাজিক মাধ্যম, তারপরে বিভিন্ন সরকারি দপ্তরের পোস্ট অ্যান্ড পোর্টফোলিও, এরপর জনমানুষে যে একটা ভাইব তৈরি করে ফেলেছে, এর কারণ হলো জামাতের আমির এখানে সরাসরি নিজ হাতে সব কিছু করছেন এবং জামাতের যারা প্রথম সারির বা প্রথম সারির নেতৃবৃন্দ রয়েছেন তারা মোরললেস দিন রাত মাঠে ঘোরাফেরা করছেন। তো সেই দিক থেকে BNP র যারা কর্তা ব্যক্তি, তারা অতীতের মতোই ঢাকা শহরের নির্দিষ্ট জায়গাতে বসে সংবাদ সম্মেলনের মধ্যেই তাদের কর্মকাণ্ড তারা সীমাবদ্ধ রেখেছেন। তারা বিবৃতি দিয়ে হুমকি দিচ্ছেন, ধামকি দিচ্ছেন। তারা একবার জামাতের বিরুদ্ধে কথা বলার চেষ্টা করছেন, আবার একটু পর নরম হচ্ছেন, আবার ইলেকশন চাচ্ছেন, আবার একটু পরে নরম হচ্ছেন, আবার তারেক রহমান আজ আসবেন, কাল আসবেন, বেগম জিয়া আসবেন কি আসবেন, এই বিষয়গুলো নিয়ে যে দ্বিধা এবং দ্বন্দ্ব চলছে, ঠিক সেই জায়গাটাতে তিনটি গুরুত্বপূর্ণ শক্তি, অর্থাৎ ডক্টর মোহাম্মদ ইউনূসের যে রাষ্ট্রশক্তি, সে রাষ্ট্রশক্তির সঙ্গে তার অনুগত ছাত্র এবং সমন্বয়কদের যে রাজনৈতিক দল গঠিত হচ্ছে, তারা কিন্তু দুর্বার বেগে এগিয়ে চলছে। এবং এই তাদের এগোনোর সঙ্গে সঙ্গে এখানে শক্তিশালী BNP র নেতৃবৃন্দ যারা আছেন, যারা এই বর্তমান BNP র নেতৃত্বের প্রতি খুশি নন, তারা এবং আওয়ামী লীগের নেতৃবৃন্দ, তাদেরকে এই কিংস পার্টিতে ঢোকানোর জন্য সর্বোচ্চ তাপ চাপ প্রয়োগ করা হচ্ছে। এবং আমাদের দেশের রাজনীতিতে শেষ বলে কথা নেই, রাজনীতিবিদরা যে কোনো সময় যে কোনো কথা বলতে পারে, আমরা যেটাকে সাধারণ ভাষায় পোল্টি বলি। যেমন জনাব শাহজাহান ওমর সাহেবের মতো মানুষ অলনে ছাড়ের একেবারে আওয়ামী লীগে যোগদান করলেন। আবার জেলের মধ্যে যেহেতু তিনি তার নির্বাচন এলাকায় খুবই জনপ্রিয়, অত্যন্ত জনপ্রিয়, ফলে তিনি দশবার দল পাল্টালেও তার এলাকার তার যে সিট এটি তিনিই পাবেন। তো কাজেই তিনি যদি আবার কিংস পার্টিতে যোগ দেন এবং তাকে যদি বলা হয় তোমাকে মন্ত্রী করা হবে, টাকা দেওয়া হবে, মামলা মোকদ্দমা সব কিছু নিয়ে যাওয়া হবে, তো আশি বছর বয়সে তিনি যদি হঠাৎ করে এই সিদ্ধান্তগুলো নিয়ে ফেলেন এবং এসে তার নির্বাচনী এলাকা সহ তিনি যদি ঝালকাঠি এলাকা যদি নিজের মধ্যে নিয়ে নেন, কথার কথা, তাহলে তাকে মোকাবেলা করার মতো তার নির্বাচনী এলাকায় সেই পুলিশ প্রশাসন তার সঙ্গে থাকলে BNP র এখনকার নেতৃত্ব তার সঙ্গে পেরে উঠবে না। একইভাবে ভোলাতে এই কিংস পার্টির টার্গেট আছে তিন থেকে চারজন বিভিন্নভাবে, তাদেরকে যদি তাদের জনপ্রিয়তা রয়েছে, তাদের শক্তিমত্তা রয়েছে এবং এখানে আওয়ামী লীগ আছে, BNP আছে, তো সেখানে এবং BNP র কেন্দ্রীয় যারা নেতৃত্ব রয়েছেন তারেক রহমান সাহেবের সঙ্গে ভোলার এই যে নেতৃত্ব, তাদের ইন্টারনাল রিলেশনশিপ কিন্তু ভালো না। তো ঝালকাঠি গেল, ভোলা গেল, পিরোজপুরেরও একই অবস্থা, পিরোজপুরের একই অবস্থা, বরিশাল সদরেরও একই অবস্থা। এভাবে আমি অন্তত পক্ষে একশো সিটের আমি সার্বিক অবস্থা বলে দিতে পারবো। খুলনাতে যে পরিবেশ পরিস্থিতি আছে, তো সেখানে যদি doctor Mohammad Yunus meticulously pick up করতে চান BNP র নেতাদেরকে, এমনকি আওয়ামী লীগের নেতাদেরকে পিক আপ করতে চান, তো সেখানে যে পরিবেশ পরিস্থিতি সৃষ্টি হবে যা BNP র জন্য রীতিমতো একটা মরণ দশা হয়ে পড়বে। তো এই পরিস্থিতিটা মোকাবেলা করার জন্য এখন জনাব তারেক রহমান সাহেবকে ঝুঁকি নিতে হবে এবং তিনি যদি এই মুহূর্তে বাংলাদেশে আসেন এবং তিনি যদি মুভ করেন, তৃণমূলের মতো সংগঠনের সঙ্গে এখন দূর থেকে তিনি যেভাবে কথা বলছেন ওটা না করে জামাতের আমির যেটা করছেন, যেভাবে ছুটছেন, তিনি যদি প্রতিটি জেলাতে এভাবে ছুটতে থাকেন, একেবারে হেলিকপ্টারে করে ডেইলি তার পিতার মতো তিন থেকে চারটি জনসভা করেন, সকালে একটা, দুপুরে একটা, বিকালবেলা একটা, এবং এই তিনটি জনসভা যদি প্রতিটা জেলাতে করেন, মুহূর্তের মধ্যে ধুম ছুটে যাবে। এবং BNP র যারা প্রতিদ্বন্দ্বী তারা দুই চোখে রীতিমতো মরীচিকা দেখবে। এগুলো এক। দুই নম্বর হলো যে BNP র যে সমস্ত লোকজন এই মুহূর্তে বাড়াবাড়ি করছে, যা তিনি ওই জায়গা থেকে দমন করতে পারছেন না, কিন্তু তিনি যদি কোনো একটি জেলাতে গিয়ে নাম ধরে ধরে বলেন যে আমি এই লোকদেরকে রাজপথে দেখতে চাই না, আমার কাছে অভিযোগ আছে যে মানিকগঞ্জের অমুকে চাঁদাবাজি করে, আমার দলের লোক, আমি তাকে বহিষ্কার করলাম, এ যদি ঘর থেকে বের হয় তাকে পিঠমোড়া করে বেঁধে আপনারা গণধোলাই দিয়ে থানায় দেবেন। এক সেকেন্ডের মধ্যে তার রাজনীতি মুহূর্তের মধ্যে শেষ। যেই কথাটি এখন তিনি দূর থেকে বলতে পারছেন না, কিন্তু মানিকগঞ্জের মতো জায়গাতে বা কথার কথা সাভারের মতো জায়গাতে কিংবা কেরানীগঞ্জের মতো জায়গাতে তিনি, তার কাছে তো স্টাডি আছে কে কোন জায়গাতে কি কর্মগুলো করছে। তো যখন তিনি একটি জনসভা করবেন, সেই জনসভাতে পঞ্চাশ হাজার থেকে এক লাখ লোক থাকবে। সেই এক লাখ লোকের মধ্যে থেকে তিনি বহিষ্কার না করে পাঁচজন লোককে যদি অ্যাবান্ডেন্ট করে দেন, সেখান থেকে জাস্ট অ্যাবান্ডেন্ট করে দেন, মুহূর্তের মধ্যে সেই যে সিন্ডিকেট, এখন যে সিন্ডিকেটের বিরুদ্ধে কথাবার্তা হচ্ছে, পুরো সিন্ডিকেট তছনছ হয়ে যাবে। তো এই কাজগুলো এখন তাকে করতে হবে। যেভাবে আয়াতুল্লাহ খোমেনি ঝুঁকি নিয়েছিলেন, যেভাবে বেনজির ভুট্টো ঝুঁকি নিয়েছিলেন, যেভাবে এতদিন যাবৎ রাহুল গান্ধী ঝুঁকি নিয়ে যাচ্ছেন, একই ঝুঁকি এখন তারেক রহমান সাহেবকে নিতে হবে। কিন্তু তিনি এখন যে পরিবেশ পরিস্থিতি সৃষ্টি হয়েছে, যেটা দুই মাস আগে আমি কখনো চাইতাম না যে তারেক রহমান সাহেব আসুক বাংলাদেশে, কিন্তু এখনকার যে পরিস্থিতি, সেই পরিস্থিতিতে তারেক রহমান সাহেব ওখানে নিরাপদে থাকতে পারবেন, নির্ভাবনা থাকতে পারবেন এবং ওখানে বসে এখন তিনি যা করছেন তা তিনি আজীবন করতে পারবেন। কিন্তু দল ক্ষমতায় আসবেন, ক্ষমতায় আসার পর তিনি বাংলাদেশে আসবেন, এসে তারপর প্রধানমন্ত্রী হবেন, এটি এখনকার বাস্তবতায় এত কঠিন যে সুইয়ের পেছন দিক থেকে যেখানে আমরা সুতো ঢুকাই সেখান দিয়ে যদি একটা উট ঢুকাতে বলা হয়, ওটি যতটা কঠিন তার চেয়ে বেশি কঠিন হলো এখনকার বাস্তবতায় তারেক রহমান বিহীন BNP তে, অর্থাৎ তারেক রহমান সাহেবের সরাসরি নেতৃত্ববিহীন বা উপস্থিতিবিহীন BNP তে তিনি বাংলাদেশে এসে আগামীতে প্রধানমন্ত্রী হবেন, এটি অসম্ভব বিষয়। আর তার অনুপস্থিতিতে এই দলটি সুন্দর করে একটি নির্বাচন পরিচালনা করে ক্ষমতায় আসবে, সেটা আরও অসম্ভব বিষয়। আশা করি BNP র যারা সিনিয়র নেতৃবৃন্দ রয়েছেন তারা সার্বিক পরিস্থিতি বিবেচনা করে দ্রুত সিদ্ধান্ত নেবেন। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
প্রিয় দর্শক, দেখলেন ভিডিওটা। প্রিয় দর্শক, আপনারা জানেন পাঁচই আগস্টের পর থেকে কিন্তু আওয়ামী লীগের বিভিন্ন নেতাকর্মী কিন্তু বিভিন্নভাবে দেশকে অস্থিতিশীল করার জন্য কিন্তু চেষ্টা করে যাচ্ছিল। এইটার ধারাবাহিকতায় কিন্তু একটি ফোন রেকর্ড কিন্তু নতুন করে সমালোচনায় এসেছে। আপনারা জানেন গাজীপুরের সাবেক মেয়র জাহাঙ্গীর আলমের কিন্তু একটি ফোন রেকর্ড নতুন করে সমালোচনায় এসেছে। চলুন আমরা কথা না বাড়িয়ে সরাসরি সে ভিডিওতে চলে যাব।
যে কোনো ভাবে সব জায়গায় আমাদের ঢাকা, আমাদের সব টিম রেডি আছে। আমাদের সেভেন্টি থেকে এইটটি পার্সেন্ট আমাদের টিম যারা আছে সবাই আছে। আমরা মূল ব্যক্তির এবং আমাদের নীতি নির্ধারক যারা আছে তাদের পারমিশনের মধ্যে থেকে আমরা একটা শৃঙ্খলার মধ্যে থেকে আমাদের রাজধানীতে আমরা থাকতে চাই। আমাদের কথা স্পষ্ট, যেই রাজধানীতে আমাদের মানুষ শান্তিপূর্ণভাবে দিনে ঘুরতে পারবে না, চলতে পারবে না, সেই রাজধানীর মানুষ রাতে ঘুমাতে পারবে না। আমাদের চূড়ান্ত ডিসিশন, যেই রাজধানীতে আমরা দিনে থাকতে পারবো না সেই রাজধানীর মানুষের ঘুম আল্লাহ দিবে না। আমরা সেইভাবে আমাদের তৈরি করে নিছি। আমাদের ডিসিশন, আমাদের মূল ব্যক্তি, আমাদের নেত্রী যেভাবে এখানে সাজেশন করবে, আমরা পরামর্শ কর্মে আমাদের যেখানে যার সাথে আলোচনা দরকার সেইটা করব। আমি আপনাদেরকে একটা অনুরোধ রাখবো, আপনারা আমাদের চূড়ান্ত খেলার মধ্যে, চূড়ান্ত সিদ্ধান্তের মধ্যে, চূড়ান্ত স্বাধীনের মধ্যে যে যেখানে যে অবস্থায় থাকবেন, নিজে এবং নিজের পরিবার, নিজের শুভাকাঙ্ক্ষীকে নিয়ে আপনারা আসবেন। যদি বাইচা থাকি তাহলে সবাই বাঁচি। আমি আবারও বলছি, বাঁচতে সবাই বাঁচতে চাই, মরলে সবাই মরি, কারণ মরতে হবে ভাই। সত্তর বছর আর একশো বছর আর পঞ্চাশ বছর আর চল্লিশ বছরে মৃত্যু আমাদের নির্ধারিত আছে, কিন্তু কুলাঙ্গার অসভ্যদের কাছে যেন আমরা যার না মারা যাই, আমরা যেন আর না মারা যাই, আমাদের ঐতিহ্য, আমাদের ইতিহাসে যেন যেন আর থুতু না পড়ে। কারণ এখানে বলার ভাষা আজকে আমাদের নাই। সেজন্য আমাদের যারা ত্যাগী লোক, আমাদের যারা পরিশ্রমী লোক, আমাদের যারা আদর্শ লোক, তাদেরকে সামনে দেন। পদ দেখেন না, যারা আদর্শ লোক, যারা দলের জন্য নিবেদিত, যারা দলকে ক্ষতিগ্রস্ত করে নাই, দলেরকে ভালোবাসছে, দলের জন্য জীবন দিচ্ছে সামনে আইসা, সেই সব মানুষকে আর আপনারা তিরস্কার করেন না। পদ বড় না, ব্যক্তিত্ব বড়, আদর্শ বড়। সেই আদর্শ জায়গাটা যেন আমরা একসাথে আসি। আমরা ঘরের ভিতরে থেকে থেকে মৃত্যুর মতন আমাদের অবস্থান হইতেছে। সেই হিসাবে আপনাদের সবার কাছে সার্বিক সহযোগিতা চাই। আপনারা আলোচনা করেন। আমি আবারও বলছি, যার যার জায়গা থেকে আলোচনা করেন, যার যার ওয়ার্ডে। কেউ জাতীয় কেন্দ্রীয় নেতা হইতে চান না, জাতীয় কেন্দ্রীয় নেতা হইয়া কোনো লাভ নাই।
আমরা ফল পাইছি। সেই হিসেবে আমাদের মনে হয় আমাদের নেত্রী এখন এই মাঠ পর্যায়ের কর্মীরা খুঁজছে। কেন খুঁজছে তাহলে আপনারা বুঝবেন আমাদের মধ্যে কি হয়েছে। সেই হিসাবে আমার মনে হয়, কারণ এই সাতাত্তর বছরের দল এই জীবনে আপনারা আমরা কেউ দেখি নাই। আর আমাদের যারা ছাত্র সংগঠন করে বছর কোনো বিরোধী দল দেখে নাই, বিরোধী সংগঠন বুঝে নাই, সেই বন্ধুদেরকে আপনারা বুঝে তাদেরকে কৌশলগত কিছু ট্রেনিং দেন, বুঝান, তাহলে আমাদের জায়গা থেকে আমরা সব মানুষের সাথে অনুরোধ করি, মানুষের সাথে সম্পর্ক খারাপ করা যাবে না ভাই। আমাদের পাড়া মহল্লা যারা আছে তাদের সাথে একটু দূরত্ব ছিল, তাদের সাথে ফোন দিয়ে হইলো সরি বইলা বলেন আমরা এই সমাজের মানুষ, জাতির পিতা আমাদের এই দেশটা দিয়ে গেছে, আমরা এই দেশে সবাই একসাথে থাকতে চাই, আমরা সবাই একসাথে থাকতে চাই। আমাদের অবস্থানটা সবাই যার যার এলাকায় যেন আমাদের হয়। সবার নামে মার্ডার কেসের আসামি দিয়ে রাখছে তিনশো দুই, এভাবে একটা মানুষ বাঁচতে পারে না ভাই। সেই হিসাবে বাঁচতে পারে না। আপনারা সঠিক হয়েছে বক্তৃতা আমরা ষোলো বছর অনেক দিছি, আর বক্তৃতা দরকার নাই, এখন কাজের দরকার। আমরা কাজটা করতে চাই। আমি আবারও বলছি, আমাদের ঢাকা, নারায়ণগঞ্জ, গাজীপুর, মুন্সিগঞ্জ, ঢাকা জেলা, আমাদের নরসিংদী, আমাদের মানিকগঞ্জ, আমরা এবং আমাদের পাশে টাঙ্গাইল, ময়মনসিংহ সহ আশেপাশে বিভাগ শহর, আমরা সবার সাথে যোগাযোগ করছি। সময় পরিস্থিতিতে আমরা যা করার দরকার তাই করব। সেই হিসাবে আমরা আমাদের বড় ভাই, ছোট ভাই, আমরা যারা আছি একসাথে মিলে কাজটা করতে চাই। আমরা কয়েকদিন সময়ের মধ্যেই আমাদের অ্যানাউন্স আপনারা জানবেন এবং আমরা আপনাদেরকে, আমাদের যারা মূল ব্যক্তিরা আছেন তারা অবশ্যই মেসেজটা পাইবেন কোন জায়গা থেকে কি করতে হবে। কারণ যারা চাকরি করে, যারা এই দেশ দখল করছে, তারাও মানুষ, আমরাও মানুষ। সেই হিসেবে আমরাও মানুষ হিসেবে প্রমাণ করে দিতে চাই আমরা কার সৈনিক, আমরা কার আদর্শ আছি। বক্তৃতায় নয়, আমরা কর্ম দিয়ে বলবো আমরা অমুকের সৈনিক। না হলে আমাদের যিনি জাতির পিতা ঘুমিয়েছেন উনি কষ্ট পাচ্ছেন। সেই হিসাবে আমাদের মনে হয় আর ভেদাভেদ না রেখা আমরা সকলে ঐক্যবদ্ধভাবে আমরা আমাদের কাজটা শুরু করতে চাই। সেই হিসাবে আপনাদের সার্বিক সহযোগিতা, আপনাদের যদি কোনো স্পেসিফিক প্রশ্ন থাকে, কোনো যদি পরামর্শ থাকে তাহলে আপনারা দিবেন। আজকে আমরা খুব একটা ভালোভাবে কথা বলতে পারতেছি না, এর জন্য দুঃখিত, কিন্তু আমাদের কাজটা আমরা চালিয়ে যাচ্ছি, আপনারা একটা রেজাল্ট পাবেন। কিন্তু আমাদের কাজের সাথে আপনাদের কাজের সাথে আমরা একসাথে থাকতে চাই, বাই বাই হিসাবে এখানে সবাই সবাইকে সহযোগিতা করতে চাই। সেই পরিবেশ আমরা কিছুটা তৈরি করেছি, আর যেইটা গ্যাপ আছে আমরা এই কয়েকদিনের ভিতরে সেই গ্যাপটা পূরণ করব।